মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা হাই স্কুল প্রাঙ্গণে ডাকা হয়েছিল কর্মীদের নিয়ে একটি প্রস্তুতি সভা, কিন্তু সেই প্রস্তুতি সভায় প্রচুর মানুষের সমাগম হয়ে যাওয়ায় প্রস্তুতি সভাটি জনসভায় পরিণত হয়ে যায়। আজকের এই সভায় চাঁদের হাট বসেছিল ভগবানগোলায়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার লড়াকু সভাপতি অপূর্ব সরকার, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, ভগবানগোলার নবনির্বাচিত বিধায়ক রিয়াত হোসেন সরকার, বিধায়ক মোহাম্মদ আলী, রবিউল আলম চৌধুরী, ভগবানগোলা ১ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রোকিয়া বিবি, জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন, প্রাক্তন ব্লক সভাপতি আহসানুর রহমান বাপন, রবিউল ইসলাম, সুনীল বাহালিয়া, অঞ্চল সভাপতি মুস্তফা শেখ, মাসাদুল শেখ, জহুরুল শেখ। এছাড়াও মুর্শিদাবাদ জেলার সোশ্যাল মিডিয়ার অ্যাডমিন সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান, স্বপন অধিকারী, দোলাল শেখ, এছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দীর্ঘ ৭৭ বছর পর স্বাধীনতার পর মুর্শিদাবাদে একটা ইতিহাস সৃষ্টি করলেন আপনার নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং আপনার টিমকে। তো কিভাবে সম্ভব করলেন, 3-এ 3 কিভাবে করলেন একটু জানান।
না দেখুন, 13টা বিধানসভার দায়িত্ব নিশ্চিতভাবে আমার, রবিদার এবং জেলা তৃণমূল কংগ্রেসের। আমাকে জেলার সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে। আমি আমার যে কাজ সবাইকে সাথে নিয়ে, সমস্ত নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধি, বিধায়ক, ব্লক সভাপতি, শাখা সংগঠনকে সাথে নিয়ে আমরা একসাথে কাজটা করেছি। আমি নই, এটা হচ্ছে একটা কালেকটিভ লিডারশিপ, অর্থাৎ যৌথ নেতৃত্বের মধ্যে দিয়ে এটা সম্ভব হয়েছে। কারণ এই যৌথ নেতৃত্বের মধ্য দিয়েই মানুষের স্নেহ, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ তৃণমূল কংগ্রেস পেয়েছে। তাই এই জেলায় দুটো, ওই জেলায় একটা, তিনটে সিটি আমরা জিতেছি। এই কৃতিত্ব গোটা মুর্শিদাবাদ জেলার তৃণমূলের নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধি, বুথ স্তরের কর্মী থেকে শুরু করে জেলা স্তরের নেতা কর্মীদের। তাই আমরা আগামী দিনেও যৌথভাবে, যৌথ নেতৃত্বে আমরা আগামী দিন মানুষের পরিষেবা উন্নয়নে নিয়ে যাব। এ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব, এ কৃতিত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব। মা মাটি মানুষের পক্ষে, মানুষের রায়কে নিয়ে আসার জন্যে আমিও একজন কর্মী হিসাবে, আপনিও একজন কর্মী হিসাবে আমরা কাজ করেছি। আর আমি নিজে মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি, আমি নিজে জেলার সভাপতি হয়তো সাংগঠনিকভাবে হলেও জেলার বুথের সভাপতি, বুথের কর্মীরাই হচ্ছে এই মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি।
কতটা চাপ ছিল এই যে এত বড় একটা দায়িত্ব, তিনজন এমপিকে পাস করানো?
না না, দুজন দায়িত্ব আমার ছিল, একজন খলিল সাহেব নিজেই সভাপতি। খুব স্বাভাবিকভাবেই যেখানে মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আর যেখানে লিডারশিপে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে, আর আমরা যারা কর্মীরা আছে এই জেলার, আমাদের কোনো চাপ ছিল না। আমরা ঠান্ডা মাথায় মানুষের সাথে এবং পাশে থেকে এই কাজটা করেছি, কারণ আমরা একজন রাজনৈতিক কর্মী, মাথা ঠান্ডা রাখাটাই আমাদের কাজ।
ধন্যবাদ।
আপনাদের যে সভা হলো, সভায় একটা বিশাল জনগণকে দেখতে পেলাম এখানে, সেখানে জয়নিংও হলো, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, সামনে আমাদের 21শে জুলাই, 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি প্রতি বছর এই দিনটিকে গুরুত্ব সহকারে পালন করেন। তাই আমরা 21শে জুলাই 1993 সাল 13 জন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল, সেই উপলক্ষেই এই দিনটি আমরা উদযাপন করি। এবারও ধর্মতলায় 21শে জুলাই পালন হবে শহীদ দিবস হিসেবে। আমরা সমস্ত ব্লকের নেতৃত্বকে যাওয়ার জন্য আবেদন করতে এখানেও আজকে আমাদের কর্মীদেরকে নিয়ে সভা করেছি। বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত ছিল, তাদের উপস্থিতির মধ্য দিয়েই আজকে যেমন জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি এসেছেন, জেলা চেয়ারম্যান আমাদের রবিউল আলম চৌধুরী তিনি এসেছেন, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব তিনি এসেছেন, এখানকার নবনির্বাচিত বিধায়ক রিয়াত হোসেন সাহেব তিনি আছেন, ব্লকের সমস্ত নেতৃবর্গ, শাখা সংগঠন, জনপ্রতিনিধিরা সকলে এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই একগুচ্ছ কংগ্রেস কর্মী, সিপিএম কর্মী প্রায় 300-র উপরে তারা আজকে বিজেপি থেকেও দলে যোগদান করেছে। আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রহণ করেছি আগামী দিনে দলের মূল স্রোতে কাজ করবার জন্যই, এবং তারা এলাকার উন্নয়নের স্বার্থেই তৃণমূল কংগ্রেসে এসেছেন। আদর্শে বিশ্বাসী হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারাতে বিশ্বাসী হয়ে তাদেরকে স্বাগত জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। আর পাশাপাশি আমরা দুজন যেহেতু নবনির্বাচিত হয়েছে আবার এমপি হিসেবে, আমাদের রিয়াদ সাহেব এবং আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, তাদেরকেও এখানকার যারা ব্লক নেতৃত্ব তারা সম্বর্ধনা জ্ঞাপন করেছে। এই অনুষ্ঠানটা আজকে ছিল, আমরা সকলে মিলিতভাবে এই অনুষ্ঠানটা আজকে ভগবানগোলা।